Hare Krishna. আপনার ভক্তিশাস্ত্রী সার্টিফিকেটটা কি ফেক নাকি অরিজিনাল, নকল, কিভাবে বুঝবেন? হুম বা Paratattva চতুষ্পাঠী যা শ্রী mayapur ধামে অবস্থিত, তা থেকে এখান থেকে ভক্তিশাস্ত্রী কোর্স অনলাইনে করলে এটা কি বৈধ হয় বা iskcon কর্তৃক অনুমোদিত? এখান থেকে হলে কি ব্রাহ্মণ দীক্ষা পাওয়া যাবে, বা ডিসাইপল কোর্স করলে এখান থেকে কি হরিনাম দীক্ষা হবে এটা? বা iskcon এর যে কোনো জায়গায় আপনি ভক্তিশাস্ত্রী করুন, সেই সার্টিফিকেটটা আপনি পেয়েছেন, সেই সার্টিফিকেটটা কি বৈধ কিনা কিভাবে বুঝবেন? তো প্রথমত আমাদের website W W W dot Chatushpati dot com, এখানে গেলে আপনি আমাদের ওয়েবসাইট সম্বন্ধে সবকিছু পাবেন। এবং iskcon education মিনিস্ট্রি, iskcon এর সর্বোচ্চ কর্তৃপক্ষ হচ্ছে iskcon education ministry, ministry of education. iskcon এর সর্বোচ্চ কর্তৃপক্ষ হচ্ছে iskcon G B governing body commission, G B C. আর জিবিসির বিভিন্ন মিনিস্ট্রি আছে education এর জন্য, education ministry, cow protection ministry, varnashram ministry, deity worship ministry, এরকম education মিনিস্ট্রি। হুম তো iskcon education মিনিস্ট্রির থেকে বোর্ড অফ এক্সামিনেশন, সেখান থেকেই ভক্তিশাস্ত্রী কোর্স, ভক্তি বৈভব কোর্স সার্টিফিকেট দেওয়া হয়। তো বোর্ড অফ এক্সামিনেশনের চেয়ারম্যান শ্রীপাদ অতুল কৃষ্ণ প্রভু, তিনি Paratattva চতুষ্পাঠী সম্বন্ধে কি বলছেন আপনারা ওয়েবসাইট থেকে দেখতে পারেন, আমাদের ওয়েবসাইটে সেটা ভিডিও দেওয়া আছে। আর এই ভক্তিশাস্ত্রী কোর্স, ভক্তি বৈভব কোর্স এর সার্টিফিকেটটা কিন্তু একই জায়গা থেকে আসবে। iskcon এ বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দিরে ভক্তিশাস্ত্রী কোর্স হচ্ছে। iskcon এ iskcon এ অলরেডি বিভিন্ন ইনস্টিটিউট আছে, Paratattva চতুষ্পাঠী আছে, এছাড়া mayapur এ আছে, এছাড়া vrindavan এ vrindaban ইনস্টিটিউট আছে, বেলজিয়ামে আছে, মুম্বাইতে আছে, সারা বিশ্বে বিভিন্ন মন্দিরে iskcon এ ভক্তিশাস্ত্রী সেন্টার রয়েছে। তো Paratattva চতুষ্পাঠীটাও হচ্ছে একটা সেন্টার, এবং সমস্ত সেন্টারগুলোতে ভক্তিশাস্ত্রী কোর্স যখন হয়, সার্টিফিকেট কিন্তু আসে education মিনিস্ট্রির বোর্ড অফ এক্সামিনেশনের কাছ থেকে। iskcon পরীক্ষা বোর্ড বলতে পারি আমরা, বা শিক্ষা বোর্ড বলতে পারি, iskcon এর শিক্ষা বোর্ডের পরীক্ষা বোর্ড, সেখান থেকে সার্টিফিকেট আসে। সবাই দেখবেন কোনো ভক্তিশাস্ত্রী সার্টিফিকেটে কিন্তু কোনো ইনস্টিটিউটের নাম লেখা থাকে না। এবার দেখি Paratattva চতুষ্পাঠীতে যারা ভক্তিশাস্ত্রী করছেন তারা সার্টিফিকেট পেয়েছেন। তো এরকম সার্টিফিকেট আগে প্রিন্ট আউট করে দেয়া হতো সবাইকে, আর এখন দেয়া হয় ইমেইলে দেয়া হয়। ইমেইল education মিনিস্ট্রির মাধ্যমে সরাসরি ইমেইলে পৌঁছে যাবে, স্টুডেন্টের ইমেল আইডিতে পৌঁছে যাবে সার্টিফিকেট। আর যাদের ইমেল আইডি নেই তাদেরকে আমরা আমাদের ইমেল আইডি পাঠাই, আমাদের ইমেল আইডিতে আসে, আমরা তখন তাদেরকে পাঠিয়ে দিই অন্যান্যভাবে পিডিএফে বা হোয়াটসঅ্যাপে করে বা টেলিগ্রামে পাঠিয়ে দিই। তো দেখুন, রিসেন্টলি আমাদের কিছু ভক্তরা সার্টিফিকেট পেয়েছেন, মিতু বণিক বা এই যে পেয়েছেন, ধনু দাস বা আরও ভক্তরা পেয়েছেন। আচ্ছা, মনে করুন এই যে সার্টিফিকেট, হরিহর কৃপা দাস, উনি ভক্তিশাস্ত্রীর সার্টিফিকেট পেয়েছেন যে Hare Krishna হরিহর কৃপা দাস, তারপর দেয়া হয় তার একটা unique code B S certificate one sixty eight D, হুম বলে দেয়া আছে, এবং তার নাম হচ্ছে এই দেখুন Harihar Kripa Das, Harihar Kripa Das, the degree of Bhakti Shastri, এই এই education বোর্ড অফ এক্সামিনেশনের পক্ষ থেকে যদুনন্দন স্বামী মহারাজের সিগনেচার আছে। আর বিভিন্ন ইনস্টিটিউট যা বললাম আছে, বিভিন্ন মন্দিরে একটা সিগনেটারি থাকে যিনি ওই ওই ইনস্টিটিউটের রিপ্রেজেন্টেটিভ বা প্রধান হিসেবে থাকেন, তার সিগনেচার থাকে। তো Paratattva চতুষ্পাঠীর পক্ষ থেকে এখানে আমার সিগনেচার দেয়া হয়েছে এবং বোর্ড অফ এক্সামিনেশন থেকে সার্টিফিকেট দেওয়া হয়েছে। দেখুন সার্টিফিকেটের নিচে কিন্তু একটা ইউনিক কোড, ইউনিক কোড দেয়া প্রত্যেকের সার্টিফিকেটে যারা এখন পাচ্ছেন ইউনিক কোড দেয়া আছে, আগে কিন্তু ছিল না, এখন এই ইউনিক কোড সিস্টেমটা করা হয়েছে লকডাউনের পর থেকে। তো এই যে ইউনিক কোডটা আমি কপি করে নিলাম, ঠিক আছে, কপি করে নিলাম। আমি এবার যাব iskcon মিনিস্ট্রি অফ education এর website, iskcon education dot ORG, এটা iskcon education মিনিস্ট্রির ওয়েবসাইট। সব কিছু আপনারা বিস্তারিত অ্যাবাউট আর সব পেয়ে যাবেন। এখানে গিয়ে এই যে ডাটাবেস, ডাটাবেসে গিয়ে ভেরিফাই সার্টিফিকেট, আপনি সার্টিফিকেটটা পেয়েছেন, এটা এটা ভ্যালিড কিনা, বৈধ কিনা, এটা কি আসলে education মিনিস্ট্রি থেকে আসছে নাকি ফেক, আপনি এখানে চেক করতে পারেন, ভেরিফাই। এই যে yes I have a unique code, no I don't have a, যারা আগে করেছেন তারা নোতে দেবেন, যাদের ইউনিক কোড নেই। যারা সার্টিফিকেটে ইউনিক কোড আছে আপনারা yes I have a unique code লিখে সার্চ করবেন। আর এখানে গিয়ে যে কোডটা আমি কপি করলাম, এই যে এখান থেকে যে কোডটা আমি কপি করলাম, কোডটা আমি এখানে ইনপুট করব, ভেরিফাইয়ে ক্লিক করব। দেখুন চলে আসছে হরিহর কৃপাদাস ভক্তিশাস্ত্রী, এই যে B S E C one sixty eight D, মানে ওয়ান সিক্সটি এইট মানে একটা ব্যাচ হিসেবে কোন ব্যাচে পেয়েছেন, ওয়ান সিক্সটি এইট ডি ব্যাচের নাম, আর এই যে সার্টিফিকেট চলে আসছে, ফুল নেম ভেরিফাইড, হ্যাঁ হরিহর কৃপাদাস, সব কিছু চলে আসছে। হুম ঠিক আছে, এই সার্টিফিকেট পেয়ে গেলেন। এরকম ভক্তিশাস্ত্রী সার্টিফিকেট, ভক্তি বৈভবের certificate, ISKCON teachers training course I T C, তার সার্টিফিকেটও আপনারা এরকম পেয়ে যাবেন। এখানে গিয়ে ইউনিক কোড দিয়ে ট্রাই করবেন, পেয়ে যাবেন। তার মানে এটা দেখা গেল। আরেকটা আমরা ট্রাই করে নিই, আরেকটা ট্রাই করে নিই, এই যে রসবিনোদ gauranga দাস বা রসসাগর শ্রীবাস দাস, এই যে রসসাগর শ্রীবাস দাস, একটু দেখে নিই। এই যে এই কোডটা আমি কপি করলাম, রসসাগর শ্রীবাস দাস, হ্যাঁ verify certificate, yes I have a unique code, copy করলাম, ভেরিফাইয়ে ক্লিক করলাম, চলে এলো Rasasagar Srivas Das, full name, course হচ্ছে ভক্তিশাস্ত্রী, চলে এলো। তো এইভাবে আপনারা iskcon এ যেখানেই ভক্তিশাস্ত্রী সার্টিফিকেট পাচ্ছেন কোর্স করে, তা কিন্তু iskcon education মিনিস্ট্রির ওয়েবসাইট থেকে আপনারা ভেরিফাই করতে পারেন।
তাহলে এই সংশয় যদি কারো মনে এখনো থেকে থাকে, ঠিক যেরকম গভর্নমেন্ট এক্সাম থাকে একটা দেশে, ইন্ডিয়াতে যেরকম আইপিএস আইএএস আছে, এটা এটা সরকারের এক্সাম, সরকারি পরীক্ষা, হ্যাঁ গভর্নমেন্ট। কিন্তু এই আইপিএস আইএএস এর জন্য ওইটা ওইটা সার্টিফিকেট সরকার থেকে আসে, সরকারি ডিগ্রি, কিন্তু সেটা করার জন্য হয়তো প্রাইভেট ইনস্টিটিউশন আছে। বাংলাদেশে যেরকম বিসিএস এক্সাম এক্সাম পরীক্ষা আছে, বিসিএসটা সরকারি পরীক্ষা, কিন্তু বিসিএস কোচিং এর জন্য বিভিন্ন প্রাইভেট কোচিং আছে। এরকম বিভিন্ন ইনস্টিটিউট আছে iskcon এর মধ্যে, বা বিভিন্ন iskcon মন্দির এক একটা ইনস্টিটিউট হিসেবে আছে, সেন্টার হিসেবে আছে, তারা ভক্তিশাস্ত্রী কোর্স করায়, ভক্তি বৈভব কোর্স করায়, কিন্তু সার্টিফিকেটটা আসে সরকার থেকে। সরকার হচ্ছে iskcon education মিনিস্ট্রি। এই হচ্ছে মূল সিস্টেম। তো অনেকে যারা এই বিষয়টা জানতেন না, বুঝতেন না, তারা এই যে দেখুন শাস্ত্রী, বিভিন্ন শাস্ত্রী এক্সামিনেশন সেন্টার সারা বিশ্বে বিভিন্ন জায়গায় আছে, সারা বিশ্বে কোথায় কোথায়, এই যে ভক্তিশাস্ত্রী ভক্তি বৈভব এখানেও, এই সারা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আসবে, ইন্ডিয়া mayapur এর নাম থাকবে এখানে আছে জায়গা হিসেবে। ঠিক আছে, তো যারা ভক্তিশাস্ত্রী ভক্তি বৈভব করতে চান, Paratattva চতুষ্পাঠী থেকে আমাদের রেগুলার ভক্তিশাস্ত্রী ব্যাচ চলছে জুমের মাধ্যমে অনলাইনে। আবার সেলফ পেসড আছে, যারা সময় দিতে পারছেন না, জুমে সরাসরি ক্লাসে এসে বসে শুনবেন, শুনতে পারছেন না, কেউ ব্যস্ত, সকালেও মিলছেন না, সন্ধ্যায় বিভিন্ন দেশে আছেন, টাইম মিলছে না, তাদের জন্য ক্লাস রেকর্ড করা আছে। ভক্তিশাস্ত্রী ছোট ছোট এপিসোড আকারে রেকর্ড করা আছে, ক্লাসগুলি শুনবেন, পরীক্ষা দেবেন, গাইড দেওয়া হবে আপনাকে, একজন গাইডের আন্ডারে পরীক্ষা দেবেন, হ্যান্ডবুক দেওয়া হবে। ভক্তি বৈভব কোর্সটাও এরকম আছে, রেকর্ডিংগুলো শুনবেন যার যার সময় মতো, এবং কেউ তিন মাসে করতে পারেন, কেউ ছ মাসে করতে পারেন, কেউ এক বছরে করতে পারেন, অর্থাৎ যার যতটুকু সময় সেরকম সময়। কেউ তাড়াতাড়ি বেশি সময় দিয়ে তাড়াতাড়ি শেষ করবেন, কেউ একটু ধীরে ধীরে করবেন। তো এই মেথডে অনেক ভক্তরা ইতিমধ্যে Paratattva চতুষ্পাঠীর সাথে আমাদের প্রায় হ্যাঁ দুই সহস্রের কাছাকাছি ভক্ত ভক্তিশাস্ত্রী কোর্স করছেন, রেজিস্টার্ড আছেন দু হাজারের কাছাকাছি, তার মধ্যে অনেকেই কমপ্লিট করে ভক্তি বৈভব করছেন। তো সবাইকে স্বাগতম জানাচ্ছি Paratattva চতুষ্পাঠীতে iskcon ডিসাইপল কোর্স। প্রতি মাসে আমাদের ডিসাইপল কোর্স চলছে, প্রতি মাসের এক থেকে পাঁচ তারিখ iskcon ডিসাইপল কোর্স হচ্ছে। আর আমাদের প্রতি কয়েক মাসে একটা করে ভক্তিশাস্ত্রীর ব্যাচ চলছে। আর রেকর্ডিং সিস্টেম তো আছেই, যে কোনো বছরের যে কোনো দিন ভর্তি ভর্তি হওয়া যায়। সবাইকে আমরা স্বাগতম জানাচ্ছি। Hare Krishna.